কারা থ্রো বল মারবেন তাদের আমি অনুরোধ জানাচ্ছি মোহনপুরের দলকে, তোমরা মাঠে নেমে যাও। মেয়েদের খেলা এইমাত্র শেষ হয়ে যাবে, টাইব্রেকার চলন। খেলা শেষে আমাদের একটা সময় নিতে হবে, পুরস্কার বিতরণ বেশ কিছু সময় আমাদের প্রয়োজন। আমরা একটু আপনাদের অনুরোধ জানাচ্ছি। মোহনপুর ভাই, মোহনপুর একাদশ, মোহনপুর টাইব্রেকারে প্রস্তুত গোলকিপার। ও নো, বারের উপর দিয়ে চলে যা, একই শূন্য। আমি আবার মোহনপুর দল বালক দলকে অনুরোধ জানাচ্ছি।
মায়া, সেভ কর।
আবারও শট নেবেন মোহনপুরের। আপনারা লক্ষ্য করেছেন বালিকাদের এক এক গোলে ড্র করার সুবাদে কোনো পক্ষই জয়ী হতে না পারায় আমরা টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি। চমৎকার থ্রো করেছেন এবং গোল। আমি মোহনপুরের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা মাঠে খেলোয়াড়ি পোশাক সহ প্রবেশ করো। মেয়েদের খেলার শেষে আমরা শুরু করে দেবো খেলা। আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আছে। আমি অফিসিয়াল মোহনপুর গোদাগাড়ি অলরেডি মাঠে তারা নেমে গেছে। শট নিচ্ছেন তানোর, আ হয়নি। কালু এইমাত্র মাঠে এসেছেন। আমরা যিনি ডিএফ এর একজন অন্যতম সদস্য, নির্বাহী সদস্য, আমি মাইকের কাছে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে আরো একটি শট, মোহনপুরের শট, টাই ব্রেকার, গোল গোল প্রস্তুত গোলকিপার, না আবারও ধন্যবাদ মোহনপুরের বালক দলকে। তোমরা তোমাদের টেন্টের কাছে চলে যাও, মেয়েদের খেলা শেষ হলেও এই টেন্ট তোমরা অবস্থান করবে। টাই ব্রেকার চলছে, মোহনপুর বনাম তানোর। তানোর এই মুহূর্তে শট নিচ্ছেন তানোর ক্যাপ্টেন, চমৎকার শট নিয়েছেন, না অপর পক্ষে তানোরও প্রস্তুত। আপনারা উপভোগ্য ম্যাচ অনুষ্ঠিত হবে, ম্যাচটি দারুণ উপভোগ করবেন আপনারা, কারণ দুটি দলই চমৎকার। আমরা এর আগে খেলা দেখেছি, তাদের ক্রীড়াশৈলী এবং তাদের ফিজিক্যাল ফিটনেস আমরা দেখেছি, লক্ষ্য করেছি। খুব সুন্দর ম্যাচ তারা খেলে এই চূড়ান্তভাবে তারা ফাইনাল খেলা উন্নীত হয়েছে। ধন্যবাদ জানাই দুটি দলকে। আবারও শট নিচ্ছেন মোহনপুর এবং গোল, চমৎকার। সম্ভবত গোলকিপারই শট নিচ্ছেন, নো, আবারও একজন প্রতিহত করছেন এবং একজন শট নিচ্ছেন। চমৎকার গোল হয়ে গেছে, চমৎকার মোহনপুর গোলরক্ষক এই মুহূর্তে মোহনপুর তিন দুই গোলে পরাস্ত করে।